মানুষের সময় কখনো একই রকম কাটে না। জীবনে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে মানুষকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হয়। একজন মানুষের এমনও দিন কাটে যখন তার পকেট থাকে শূন্য। অনেকে আবার এমন পরিস্থিতিতে পড়েন যখন তার দৈনন্দিন খরচ মেটানোর জন্য অপরের নিকট হাত পাততে হয়, যেটাকে আমরা খুব সহজে বলতে পারি অন্যের মুখাপেক্ষী হয়ে যাওয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদের যাই প্রয়োজন হোক না কেন তা যেন আমরা মহান রাব্বুল আলামিনের কাছে চাই, যদি তা একটা জুতার ফিতাও হয়। কিন্তু আমরা অভাবে পড়লে মহান আল্লাহর কাছে চাই না, আমরা হয়তো কারো কাছ থেকে চেয়ে নিচ্ছি, কিন্তু সেই চাওয়াতে আল্লাহর প্রতি ভরসা থাকে না। আজ আমরা এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আমরা আমাদের অভাবের সময় চাইতে পারি। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল বুসি ওয়াত তাবাউস, যার অর্থ হলো, আল্লাহ আমি দারিদ্র ও অন্যের কাছে হাত পাতা থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়াটি মূলত অভাব এবং মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্তির জন্য পড়া হয়। মহান আল্লাহর প্রতি ভরসা করে যদি আমরা নিয়মিত এই দোয়া পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অভাব দূর করবেন, আমাদেরকে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করবেন।